দেখুন, এগুলো কি আপনাদের কি অস্বাভাবিক ঘটনা মনে হয়? কোভিডে আমরা একটা কথা শুনেছিলাম, নিউ নর্মাল। দু হাজার এগারো সালের পরে তৃণমূল কংগ্রেস নামক দুর্বৃত্তদের সংগঠিত রাজনৈতিক দল, অনেকে যাকে জাতীয় চোরের দল হিসেবে চিহ্নিত করেছে, এখানে কোনো রাজনীতি নেই। এখানে আছে শুধু ক্ষমতার মাধ্যমে অর্থ এবং সম্পদ তৈরি করা। ফলে যাদের মধ্যে রাজনৈতিক কোনো অনুশীলন নেই, যারা ব্লাড ডোনেশন ক্যাম্প ভাঙচুর করে, যারা লাইব্রেরির বই পড়ায়, যারা রিলিফ তুলতে গিয়ে আদিবাসী সাংসদকে রক্তাক্ত করে, যারা জনপ্রতিনিধিদেরকে মব লিঞ্চিং করে মেরে ফেলবার চেষ্টা করে, তারা আক্রমণ করবে। আমি শুধু মাননীয় মুখ্যমন্ত্রীকে এইটুকু বলে রাখতে চাই, দু হাজার ছাব্বিশে রাজ্যের মানুষ প্রস্তুত হচ্ছেন আপনার দলকে বিসর্জন দেওয়ার জন্য। এবং আমি কথা দিতে চাই পশ্চিমবঙ্গের জনগণকে, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী একটি কথা বলেছেন, মাটির নিচেও যদি আপনারা লুকিয়ে থাকেন আপনাদেরকে বের করে নিয়ে এসে সেই শাস্তি দেওয়া হবে। ভবিষ্যতে এই ধরনের ভাবনাও আপনারা মনে আনতে পারবেন না। এই সবক আমরা তৃণমূল কংগ্রেসের এই অপরাধ মনস্ক নেতাদেরকে শিখিয়ে দেব। একই ঘটনা আমি শুনেছি যে সেখানেও এই ধরনের আক্রমণ হয়েছে। আমাদের ওখানকার তুফানগঞ্জের কনভেনারের উপরে ভয়ঙ্কর আক্রমণ হয়েছে এবং পুলিশের সামনে এর আগের দিন আমাদের ত্রাণ দিতে গিয়ে পুলিশ আমাদেরকে যখন মারা হচ্ছে, তারা সুন্দর করে ওখান থেকে সরে গেলেন এবং পুলিশের একটা গাড়ি দিয়ে আমার গাড়িকে, আমাদের পার্টির গাড়িকে আটকে দেওয়া হয়েছিল যাতে ওখানে আমাদেরকে পিটিয়ে মেরে ফেলা যায়। ফলে পুলিশের একাংশ আছে যারা মেরুদণ্ড বিক্রি করেছে। আমরা আশা রাখি পুলিশের সমস্ত অংশটাও এই কাজ করেননি। ফলে এই লড়াই, এখানে যতজন আছে না, তারা এই লড়াই লড়ে একথা জেনেই যে এই সরকার, এই দুষ্কৃতের সরকারের বিরুদ্ধে আমাদের জীবনকে বাজি বাজি রেখে লড়াই করি। জানবেন, স্রোতে মরা মানুষও ভাসে, কিন্তু স্রোতের বিরুদ্ধে বাঁচতে গেলে আপনাকে জীবন্ত হতে হবে। ভারতীয় জনতা পার্টি সেই জীবন্ত শক্তি যা এই তৃণমূল কংগ্রেস নামক বর্বর শাসন পশ্চিমবঙ্গ থেকে উৎখাত করবে।
ভোটার লিস্টে নাম।
দুই অক্ষরের তিন অক্ষরের শব্দ ব্যবহার করে মঞ্চে ভাষণ দেন, সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর আরেক অনুচর তিনি পুলিশ অফিসারের মা বোন বউকে তুলে যে কথা বলেন, তাদের কাছ থেকে এই ধরনেরই ভাষা শুনবেন, এটাই আমরা আশা করতে পারি। পশ্চিমবঙ্গের জনগণের কাছে শুধু এইটুকু আবেদন করতে পারি যে এই ধরনের রাজনৈতিক দল যদি ক্ষমতায় থাকে তাহলে পশ্চিমবঙ্গের বর্তমান প্রজন্মের ভবিষ্যৎ প্রজন্মকে পশ্চিমবঙ্গে রাখা যাবে না। ফলে ভবিষ্যৎ প্রজন্মকে যদি পশ্চিমবঙ্গে থাকতে হয় তাহলে তৃণমূল কংগ্রেসের বিসর্জনকে সুনিশ্চিত করতে হবে।
মুখ্যমন্ত্রী নিজে একজন মহিলা, তাহলে কি?
Audio Jungle.